আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। LABLifeIbrahim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে প্রস্রাবের রুটিন এক্সামিনেশন করতে হয়, তথা প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা বা প্রস্রাবে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য ইউরিন আরই টেস্ট করতে হয়। তো সেই টেস্টটা কিভাবে করতে হয় আজকে আমরা আপনাদের সরাসরি দেখাবো। তো প্রথমেই টেস্ট করতে হলে এরকম একটা পরিষ্কার জীবাণুমুক্ত টিউব নিতে হবে। টিউব নিয়ে রুগীকে দিতে হবে এবং বলতে হবে যে এই টিউবটার অর্ধেকটা পরিমাণ প্রস্রাব যেন রোগী নিয়ে আসে। ওকে, এবার আমরা এই যে রোগী প্রস্রাব জমা দিয়েছে সেই স্যাম্পল টিউব থেকে আমরা ওয়ান এম এল পরিমাণ ইউরিন নিয়ে টেস্ট টিউবে নিয়ে নিব। ওকে, এবার আমরা ইউরিন নিয়েছি যে টিউবে, সেই টিউব সেন্ট্রিফিউজের ভিতর দিয়ে দিব। অবশ্যই নাম লিখে দিতে হবে যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে কোনটা কোন পেশেন্টের। হ্যাঁ, এবার সমপরিমাণ সমপরিমাণ ইউরিন এবং সমপরিমাণ পানি আড়াআড়ি করে দিব সেন্ট্রিফিউজ করার জন্য। এবার সেন্ট্রিফিউজ মেশিনটাকে অফ করে দিব এবং চাবিটা দিয়ে দিব, অন করে দিব। সেন্ট্রিফিউজ হচ্ছে দুই মিনিট সেন্ট্রিফিউজ করতে হবে যাতে করে আমাদের ইউরিনে কোনো সেডিমেন্ট থাকে যদি, এবং যদি কোনো ধরনের সেল থাকে সেগুলো তলায় নিচে পড়ে যাবে। তো আমরা সেটা মাইক্রোস্কোপে দেখব। এবার ইউরিক থ্রি বি একটা স্ট্রিপ নিয়ে ইউরিনে অ্যালবুমিন এবং সুগার আছে কিনা সেটা দেখব। সো এটা হচ্ছে এভাবে স্যাম্পলের মধ্যে চুবিয়ে এভাবে রাখতে হবে। পঁয়তাল্লিশ সেকেন্ড পর বা এক মিনিট পর এটা সিল করতে হবে। এটা রেডি করব এবং দেখতে হবে যে এটার কালার চেঞ্জ হয়েছে কিনা। চেঞ্জ হলে এরকম এই যে নিয়ম আছে এখানে, গ্লুকোজ যদি এরকম হয়ে যায় ওয়ান প্লাস, এরকম হয়ে যায় টু প্লাস, এরকম হয়ে যায় থ্রি প্লাস, তারপর প্রোটিন মানে অ্যালবুমিন ট্রেস নাকি ওয়ান প্লাস টু প্লাস, এবার ফোকাস করতে হবে। সো আমরা পঁয়ত্রিশ সেকেন্ড পর চলে আসলাম। দেখুন এটা কোনো চেঞ্জ হয় নাই, মানে এই যে স্বাভাবিক স্বাভাবিক যে কালার সেটাই আছে। তার মানে এই পেশেন্টের অ্যালবুমিন এবং সুগার নীল মানে নাই। দু মিনিট পর আমরা সেন্ট্রিফিউজ মেশিনটাকে উঠিয়ে নিব এবং সেন্ট্রিফিউজ মেশিনটি অফ করে, অফ হওয়ার জন্য একটু সময় নিব। এটা অফ হয়ে গেলে এখান থেকে আমরা টিউবটা উঠিয়ে নিব। এই যে টিউবটা উঠিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের ইউরিন। এবার এটাকে উপর থেকে একটি জীবাণুমুক্ত স্লাইড নিব, স্লাইড, এবং হচ্ছে উপর থেকে যে ইউরিনটা আছে ইউরিন ফেলে দিব। হ্যাঁ, ফেলে দেওয়ার পরে এই যে তলানিটা আছে এটা আমরা জাস্ট একটু টোকা দিব, টোকা দিয়ে তলানিটা আছে এটা নিব আমরা স্লাইডের মধ্যে, জাস্ট ওয়ান ড্রপ, একদম নিচের তলানিটা এই যে আমরা নিয়ে নিয়েছি। এবার এটাকে এটার উপর দিয়ে, এবার হচ্ছে ইউরিন যে ওয়ান ড্রপ নিয়েছি এই, এই ড্রপের মধ্যে একটা কভার স্লিপ দিয়ে দিব উপর দিয়ে।
একটা কভার স্লিপ দিয়ে এটাকে দিয়ে দিব। এইবার এটাকে মাইক্রোস্কোপের মধ্যে দেখব যে আসলে ফোরটি এক্সে টেন এক্সে দেখে ফোরটি এক্সে ফোকাস করব, দেখবো যে কোনো জীবাণু আছে কিনা বা কোনো cell, epithelial cell, pus cell আছে কিনা।
হুম, এবার আমরা।
আপনারা দেখতে পাচ্ছেন একটু ধরে এটার মধ্যে কোনো পাস সেল বা এপিথেলিয়াল সেল নাই। তাহলে এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হালকা একটু ময়লা আছে, এপিথেলিয়াল সেল দেখা যাচ্ছে একটা, এই যে মাঝখানে এটা এপিথেলিয়াল সেল, আর অন্য অন্য আর কিছু নেই। এবার আমরা এটাকে নিয়ে আমাদের টেস্ট শেষ। তো দর্শক বন্ধুরা, আমরা যে টেস্টটা করলাম ইউরিন আরই তথা ইউরিন প্রস্রাব রুটিন এক্সামিনেশন, তো এটা আমরা তেমন কোনো পাস সেল বা এপিথেলিয়াল সেল বা আরবিসি এগুলো কিছুই পাইনি। তার মানে আমাদের প্রস্রাবে কোনো ইনফেকশন নাই, এই পেশেন্ট স্বাভাবিক আছে। তো অনেক সময় দেখা যায় আপনারা বাড়িতে বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে মহিলাদের এটা হয়, অনেক সময় তলপেট ব্যথা করে, অনেক সময় পেইন হয়, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া হয়, অনেকে বুঝতে পারে না। তো আপনাদের জন্য আমার একটা সাজেশন আছে, সেটা হচ্ছে আপনারা ইউরিন আরই করে দেখবেন। নিকটস্থ একটা হসপিটালে বা একটা ল্যাবে, একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আপনারা বলবেন যে ইউরিন আরই তথা রুটিন এক্সামিনেশন করব। তো রুটিন এক্সামিনেশন করলে কি হবে, আপনার প্রস্রাবে যদি কোনো ইনফেকশন থাকে, প্রস্রাব করার সময় যদি জ্বালা পোড়া করে বা তলপেট ব্যথা করে, তাহলে আপনি টেস্ট করলে বুঝতে পারবেন যে আপনার আসলে অ্যাকচুয়ালি কেন ব্যথাটা করতেছে। যদি ইনফেকশনের কারণে ব্যথা হয় তাহলে আপনারা টেস্ট করলে বুঝতে পারবেন ইনফেকশন আছে, তখন আপনারা ওইটা অনুযায়ী ট্রিটমেন্ট নিলে আপনারা সুস্থ হতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট টাইম আমরা ভিডিও দিব কিভাবে আপনারা ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট করবেন। তো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ল্যাব লাইফের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।